হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর হত্যাকারী কে ছিলেন? উত্তর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহু হিজরি তেইশ সালে চব্বিশে জিলহজ্জ তারিখে বুধবার মসজিদ নববীতে ফজরের নামাজে ইমামতি করার জন্য দাঁড়ালে হজরত মুগিরা ইবনে শোবা রাদিয়াল্লাহু তায়ালা আনহুর একজন দাস ছিলেন, যার নাম আবু লুলু ফিরোজ। এই অভিশপ্ত আবু লুলু ফিরোজ বিষাক্ত একটি ছুরি দ্বারা হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে আঘাত করলে তিনি গুরুতর আহত হন। আহত অবস্থায় তিন দিন অতিবাহিত হওয়ার পর সাতাশে জিলহজ্জে তিনি শাহাদাত বরণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তায়ালা আনহুকে মসজিদ নববীতে হজরত সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তায়ালা আনহুর বাম পাশে দাফন সম্পন্ন হয়। সদকায়ে জারিয়ায় অংশগ্রহণ করতে ভিডিওটি শেয়ার করুন।